হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী হাবিব ওয়াহিদের জীবন সম্পর্কে। কে এই Habib Wahid, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Habib Wahid, তার ডাকনাম Habib Wahid, এমনকি Habib Wahid নামেই বাংলাদেশের সকলে তাকে চিনে থাকেন। হাবিব ওয়াহিদের জন্ম তারিখ, তার জন্ম তারিখ হল পনেরোই অক্টোবর উনিশশো উনআশি সালে তিনি জন্মগ্রহণ করেছেন। হাবিব ওয়াহিদের উচ্চতা, তার উচ্চতা হল পাঁচ ফুট ছয় ইঞ্চি আর ওজন হল বাহাত্তর কেজি। হাবিব ওয়াহিদের জাতীয়তা, তার জাতীয়তা হল বাংলাদেশি আর ধর্ম হল ইসলাম। হাবিব ওয়াহিদের জন্মস্থান, তার জন্মস্থান হল ঢাকা, এমনকি তিনি ঢাকা জেলার ছেলে। হাবিব ওয়াহিদের বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা বাড্ডায় থাকেন তার পরিবারের সাথে। হাবিব ওয়াহিদের পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তার তিনি পরিবারের বড় সন্তান। তারপরে একটি তার বোন আছে, তার ছোট একটি ভাই আছে। মোট পাঁচজন তাদের পরিবারের সদস্য। Habib Wahid তিনি মূলত পেশায় একজন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী। হাবিব ওয়াহিদের রিলেশন স্ট্যাটাসে রয়েছেন তিনি বিবাহিত, তবে তিনি বিয়ের আগে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার সাথে রিলেশন করেছিলেন, তারপর সেই রিলেশন বিচ্ছেদ হয়ে যায়, তারপর তিনি বিয়ে করে নেন, বর্তমানে তিনি বিবাহিত। এবার আমরা জানব হাবিব ওয়াহিদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আনোয়ারা একাডেমি স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, তিনি জাতীয় বাংলা কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি এশিয়া ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন।
Habib Wahid তিনি মূলত দুই হাজার নয় সালে গান করে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। এমনকি তার সুন্দর সুন্দর গান বাংলাদেশে অনেক জনপ্রিয়তা পেয়েছেন। তার মধ্যে তার এই গানটি খুব জনপ্রিয়তা পেয়েছে, তুমি যদি আমাকে ভালোবেসে কাছে ডাকো, ভালো আর লাগে না কেন এত মায়া, যতই দেখি কেন যে লাগে অচেনা, তুমি যদি আমাকে। এই গানটি তিনি করেন। যদিও আমার কণ্ঠে এটা অনেকটাই অসুন্দর হয়েছে, তবে তার কণ্ঠে এই গানটি বাংলাদেশ খুব জনপ্রিয়তা পেয়েছে। তারপরে তিনি সুন্দর সুন্দর কাজ করে দর্শকের মনে খুব অল্পতেই জনপ্রিয়তা পেয়েছেন। মিষ্টি কণ্ঠের গান দিয়ে তিনি সকলের কাছে অল্পদিনেই জনপ্রিয়তা পেয়েছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী। ভালো ভালো কাজ করে দর্শকের মনে তিনি অল্পতেই জায়গা করে নিয়েছেন। তারপর থেকে তাকে আর পিছিয়ে তাকাতে হয়নি। হাবিব ওয়াহিদের মাসিক ইনকাম, তিনি মাসে ইনকাম করে থাকে এক লক্ষ থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত। হাবিব ওয়াহিদের পছন্দের খাবার, তার পছন্দের খাবার তালিকায় রয়েছেন মাছ, ভাত, ভুনা খিচুড়ি। হাবিব ওয়াহিদের পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে সালমান শাহ আর শাবনূর, ইন্ডিয়া থেকে সালমান খান আর ক্যাটরিনা কাইফ। হাবিব ওয়াহিদের শখ, তার শখ হলো ঘোরাঘুরি, রান্নাবাড়া, শপিং করা। তার মধ্যে তিনি গান গাইতে অনেক পছন্দ করেন। এমনকি তিনি পরিবারকে সময় দিতে আরও বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকার সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।